উড়ানের আজকের পর্বে দেখা যাচ্ছে মহারাজের বাবা নিচে বিছানা করে শুয়ে পড়েছে আর পূর্ণিমা তাকে এসে বলছে, এটা কি চিড়িয়াখানা বানিয়ে রেখেছো নাকি? বাড়িটাকে যাও, নিজের ঘরে গিয়ে শোও। কিন্তু মহারাজের বাবা কিছুতেই রাজি নয়। সে বলছে আমি এখানেই শোবো। মহারাজ এসে বিছানাটা তুলে দেয়, কিন্তু তাতেও তার বাবার কোনো বিকার নেই। সে জেদ ধরে রয়েছে মাটিতেই শোবে। পূর্ণিমা বলছে, তোমার অত বড় ঘরের ভাড়া দেওয়ার ক্ষমতা নেই, তাই তুমি সেখানে থাকতে পারবে না। সোমনাথও মায়ের পক্ষ নিয়ে বলে, মা ঠিকই বলেছে, যার যেমন ক্ষমতা সে তেমনভাবেই থাকবে। পূজা মহারাজকে বোঝানোর চেষ্টা করে যে তারা স্টোর রুমে গিয়ে থাকতে পারে, কিন্তু মহারাজের বাবা সেটাকে ব্ল্যাকমেল হিসেবে দেখছে। পূজা তাকে বোঝানোর চেষ্টা করে যে বাবা অসুস্থ হয়ে পড়তে পারে, তাই তাদের স্টোর রুমে যাওয়াই ভালো। শেষমেশ মহারাজ পূজাকে ঘরের চাবি দিয়ে দেয় আর পূজা সেটা পূর্ণিমার হাতে তুলে দেয়। মহারাজ আর পূজা তাদের বিছানাপত্র নিয়ে স্টোর রুমে চলে যায়, যেখানে ধুলোবালি আর জিনিসপত্রের ভিড়ে থাকা বেশ কষ্টকর। মহারাজ সেখানে থাকতে না চাইলেও পূজা তাকে বোঝায় যে তারা একসঙ্গে গুছিয়ে নিতে পারবে। তখনই একটি টিকটিকি দেখে মহারাজ ভয় পেয়ে যায়। পূজা সেটা নিয়ে মজা করতে থাকে। মহারাজের চিৎকার শুনে সবাই ছুটে আসে আর প্রিয়াঙ্কারা বলে, যত সব নাটক, সিম্প্যাথি নেওয়ার জন্য এসব করছে। পূর্ণিমা বিরক্ত হয়ে বলে, উফ, টিকটিকিটা তাড়িয়ে দিলেই তো হয়ে যায়, এত ঝামেলা করার কি আছে? এরপর সবাই বসার ঘরে বসে আলোচনা শুরু করে। মহারাজ কোনোভাবে ওই ঘরে যেতে চায় না। পূজা বলে, তাহলে আমরা বসার ঘরেই থাকবো। মহারাজের বাবা তাতেও রাজি নয়। সে বলে, তাহলে আমিও এখানেই থাকবো। পূর্ণিমা বিরক্ত হয়ে বলে, একটা রাত যদি ওরা বাসার ঘর এ শোয় তাহলে অসুবিধাটা কোথায়? শিবের পরামর্শে ঠিক হয় ছেলেরা এক ঘরে থাকবে, মেয়েরা অন্য ঘরে। জিয়া বলে, আমি একা থেকেছি, তাই প্রিয়াঙ্কার সঙ্গে এক ঘরে থাকতে আমার কোনো সমস্যা নেই। সবাই নির্দ্বিধা ঘরে চলে যায়। ছেলেরা ঘর গুছানোর সময় মহারাজ রেগে যায়। সোমনাথ বলে, চাদর ধরা আমার কাজ নয়। মহারাজ জবাব দেয়, তাহলে কি তোর কাজ, লোকের গলা কাটা? তিন ভাইয়ের মধ্যে ঝামেলা লেগে যায়। এদিকে জিয়া আর প্রিয়াঙ্কার মধ্যেও বালিশ ছোড়াছুড়ি করে ঝগড়া শুরু হয়। পূজা সবার মধ্যে শান্তি বজায় রাখার চেষ্টা করে, কিন্তু জিয়া বলে, আমরা লুডো খেলে রাতটা কাটাই। প্রিয়াঙ্কা প্রথমে রাজি না হলেও পরে খেলার লোভ সামলাতে পারে না। খেলা চলতে থাকে, জিয়া জিতে যায় আর প্রিয়াঙ্কা চিৎকার করে বলে, চিটিং করলে সবাই জিততে পারে। পূজা বলে, অপোজিট টিমকে জিততে দেখলেই না সবাই ভাবে চিটিং হয়েছে। এরপর জিয়া বলে, তন্দুরি নাইট পার্টি করি। পূজা রাজি হয়। তারা ফ্রিজ খুলে দেখে বাড়ির রান্নাঘরে ফ্রিজে তন্দুরি চিকেন ম্যারিনেট করে রাখা আছে। তারা আনন্দের সঙ্গে রান্না করতে শুরু করে। প্রিয়াঙ্কা প্রথমে যেতে চায় না, কিন্তু খাবারের লোভে লাফাতে লাফাতে চলে আসে। রান্না শেষ হলে তারা গরম গরম খেতে বসে আর চা বানানোরও কথা ওঠে। প্রিয়াঙ্কা তাতে যোগ দেয়, কিন্তু মনে মনে সন্দেহ করতে থাকে যে জিয়ার মতো দুষ্টু মেয়ে হয়তো চায়ে কিছু মিশিয়ে দিয়েছে। সে চা হাতে নিয়ে সন্দেহের দৃষ্টিতে তাকায় আর পূজা মজা করে বলে, গরম গরম চা খেয়ে নিন, না হলে ব্লাস্ট হতে পারে। প্রিয়াঙ্কা তো ভয় পেয়ে চাটা রেখে দেয়। অন্যদিকে ছেলেরা ঘুমিয়ে পড়েছে, কিন্তু মহারাজ আর সোমনাথের মধ্যে আবারও বালিশ ছোড়াছুড়ি শুরু হয়। পূজা বলে, ছেলেরা নাকি সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছে। জিয়া হাসতে হাসতে বলে, হ্যাঁ, শীত তো একেবারে আনরোমান্টিক। পূজা বলে, মিস্টার মাথা গরমও রোমান্স করলে সবাই ভয়ে পালাবে। প্রিয়াঙ্কা বলে, আমি খুব লাকি, আমার সোনা খুব রোমান্টিক। কিন্তু জিয়া আর পূজা তাকে নিয়ে ঠাট্টা করতে থাকে। এভাবেই মজা, হাসি ঠাট্টা, নাটকীয়তার মধ্যে দিয়ে আজকের পর্ব শেষ হয়ে যায়।